স্তব্ধতা ফাটে, পাকিয়ে উঠছে ধুলো, ধূলি স্তম্ভে মেঘযূথ মিশে যায়, ভূগোল ঘুরছে ধক ধক করে চুলো, সূর্য লুপ্ত প্রায়। সূর্য তো নয়, কাল রাত্রির চাঁদ, চাঁদ মুখে নিয়ে উড়ে যায় কালো পাখি, সেই চাঁদকেই বানে বেঁধে উন্মাদ, বেদ নামে তাকে ডাকি। পুরাকালে সেই মিথুনাবদ্ধ প্রাণ হনন করেছে তীরে আর বল্লমে, সেই অভিশাপ আজও তাকে দেয় টান। চাঁদ বাড়ে, চাঁদ কমে, আদিম অস্ত্র যুগ থেকে টানাটানি, মুখের খাবার মুখ থেকে কেড়ে খাওয়া, জিরজিরে গায়ে বলকল কথা কানি, মাথার উপরে সূর্য গরম তাওয়া। বালিতে শুকোয়, সমুদ্র জলে ভাসে, হতাহত দেহ ভাঙা রথ মৃত ঘোড়া, অস্ত্র মুঠোয় মুখ গুঁজে আছে ঘাসে, দুজন মানুষ প্রতিবেশী ছিল ওরা। প্রতিবেশী তার জমিটি আমার চাই, প্রতিবেশী গ্রাম আমার অধীনে থাক, প্রতিবেশী রাজা আমাকেই কর দিক, আমার অস্ত্রে প্রতিবেশী ভয় পাক। প্রতিবেশীরা কি এই পৃথিবীতে থাকে? তাদের বাতাসে তাদের রৌদ্র জলে। আজ যদি বিষ মেশাতে বলি তোমাকে, মেশাবেই তুমি ছলে বলে কৌশলে। সে ষড়যন্ত্র কৌশল লোফালুফি উন্নতি করে প্রহরী বসানো ঘরে, ধীশক্তি মেধা বিজ্ঞানে চুপি চুপি বুকে হেঁটে গিয়ে মাটিতে গর্ত করে। গর্তে উনুন ধক ধক করা চুলো, চুল্লি মাটিতে দাঁড়িয়েছে একবার, ছাতার মতন আকাশে ভস্ম ধুলো, পথ নেই পালাবার। ঢিলের মতন পাখি পড়ে দলে দলে, তীরে লাফ দিয়ে ওঠে বিষাক্ত জল, হাজার মাইল কণা কণা ছাই জলে, হাজার মাইল পুড়ে যাওয়া জঙ্গল। পোড়া বাড়ি ভাঙা হাড় গোড় ইট কাঠ, স্তূপের পেছনে স্তূপ ওঠা জনপদে, চুরমার মাটি দগ্ধ শস্য মাঠ, মানুষ মরেছে ঘরে দপ্তরে পথে। মানুষ মরেছে, জন্মেছে আরো আরো, বাঁকা হাত ঘোর জড় ভরতের দেহ, মুখে জীব নেই, পায়ে হাড় নেই কারো, জন্তুর মতো হামাগুড়ি দেয় কেউ। পুরুষের বীজে বিষ শেষে মিশে যায়, নারী ও শস্য ক্ষয়ে যায় পিঠোপিঠি, হেলিকপ্টার পাক মেরে গর্জায়, এক তিল নেই রেডিও অ্যাক্টিভিটি। তুমি কত সালে জন্মেছ বিজ্ঞানী, কত সালে তুমি জন্মেছ হে শাসক? তোমাদের ঘরে ছেলে পুলে জন্মেছে, ঠিক ঠিক আছে নাক মুখ হাত চোখ। আমাদের আরো জন্মানোর কি বাকি? আছে মাটি থেকে ধান তোলা, তোলা ঘাস, আছে মাটি থেকে ডালে তুলে দেওয়া পাখি, গান বাঁধবার নানক তুলসীদাস।
পোড়া গ্রাম দিয়ে তুলসীজি হেঁটে যান, ঘাটে বসে গান ভাষায় কবির জোলা, শ্রীরামচরিত পথে পথে খান খান, লাল চোখ সাধু হাতে তলোয়ার খোলা। ও কবির ভাই, কে তোমার গান শোনে, কে পাগল বলে বুঝিয়ে দে, বুঝিয়ে দে। ফুটপাতে কারা পড়ে থাকে সারা রাত, ও কার বাচ্চা খাবার চাইছে কেঁদে। কোন বাচ্চাটা চা দোকানে সারাদিন খেটে খায়, খায় মালিকের থাপ্পড়। কোন মা নিজের ছেলেকে ঘুম পাড়িয়ে খদ্দের নেয় রাত্রির থেকে ভোর। ওদের হালত থাক, এরকমই থাক, ওদের জীবন ঢেলে দাও এক খাতে, দুবেলা দুমুঠো খেতে পাক নাই পাক, তবু তো অস্ত্র এসেছে আমার হাতে। অস্ত্র মাটিতে, অস্ত্র আকাশগামী, দিগন্ত রাঙা অস্ত্রের মহিমায়, রাঙা অস্ত্রের কিরণ পড়েছে জলে, গ্রন্থ সাহেব নদী জলে ভেসে যায়। সেই জলে ভাসে বেহুলার মান্দাস, মশারির নিচে শোয়ানো লক্ষিন্দর, বিকলাঙ্গ সে তেজস্ক্রিয়ার বিষে থামে মান্দাস এক ঘাট অন্তর। এক একটি ঘাটে থমকে এক এক যুগ, নদী সমুদ্রে বিরাট সেতুর ছায়া, পঙ্গু কামড়ে ধরেছে তোমার বুক, স্বামীনা সাপদ শিশু সন্তান মায়া। সন্তান আর শস্যের ভার বহে, তুমি শুয়ে আছো স্তব্ধ বসুন্ধরা, স্তব্ধতা ফেটে উত্থিত হয় কাল, মাথায় আকাশ মুঠোয় দণ্ড ধরা। দণ্ডের মুখে গেঁথে আছে ভাঙা চাঁদ, পায়ের তলায় সমুদ্র আছড়ায়, কাঁধ ছুঁয়ে আছে পাহাড়ের উঁচু কাঁধ, রাত্রি লুপ্ত প্রায়। ভোরবেলা সেই মূর্তিটি নেই আর, সূর্য পূজারী আকাঙ্ক্ষা করে তাপ, জেন্দা বেস্তা খুলে ধরে রোদ্দুরে, তার পৃষ্ঠায় তেজস্ক্রিয়ার ছাপ। ভূগোল ঘুরছে নদীপথ গিরিশিরা, বাঁকে বাঁকে ঘুরে মোটর মেশিন গান, মাটির তলায় মাটি হয় ইহুদিরা, গণহত্যার কবরে দুলছে ধান। এই দেশ থেকে ও দেশে সূর্য যায়, নামাজে বসেছে গরিব মুসলমান, তার সাদা টুপি শান্তির পারাবত, তার খাওয়া হলে ঈশ্বর জল খান। কে হিন্দু ওই জিজ্ঞাসে কোনজন, এই প্রশ্নের সম্মুখে তারা খসে, স্নান করে উঠে কুপিটি জ্বালিয়ে নিয়ে, নিরন্ন সাধু অন্য সমীপে বসে।
আমরা সবাই অন্যের কাছে আসি, ঘন্টা বাজছে গ্রামের গির্জে ঘরে, নৌকোতে ফেরে কেরালার মাছ চাষি, মামেরি তোমার জীবন রক্ষা করে। রক্ষা তো নয় প্রতিরক্ষার খাত, সেখাতে গড়ায় যুদ্ধ আড়ম্বর, অজন্তা ঘরে কালো হয়ে যাও একা, হে পদ্মপাণি অবলোকিতেশ্বর। হাতের পদ্ম মাটিতে আছড়ে পড়ে, সে মাটিতে শুধু গৌভর গহ্বর, ফোয়ারার মতো মরুবালু ফুঁসে ওঠে, ছোট বুদ্ধ ফুঁসে উঠবার পর। ঠোঁটে চাঁদ ধরে উড়ে যায় কালো পাখি, ও মারণাস্ত্র চাঁদ নয় বাস্তবে, পুরাকাল থেকে তীর তুলে আছে বেদ, বোদাম টিপলে পৃথিবী ধ্বংস হবে। এসো কবি, এসো বাধা দাও, মা নিষাদ বলে ওঠো তুমি, ভেঙে যাক ওই ঢিবি, দিনের দুপাশে দাঁড়াক সূর্য চাঁদ, গুহায় জ্বলুক প্রাচীন চিত্রলিপি। ওই দেখো রাত বইছে গঙ্গা তীরে, ওই দেখো মাঝি দাঁড় টানে পদ্মায়, ওই শোনো আমি আমরা যে কথা বলি, কিভাবে সে সবই ভাটিয়ালি হয়ে যায়। ওই দেখো দূরে থেমে গেছে ধুলো ঝড়, জ্যোৎস্না সাঁতরে শান্তির পায়ের আটি, চালে ফিরে আসে উঠোনের গম খায়, গম ভুট্টার জমিনে আমরা খাটি। ওই যে রাত্রি বইছে যমুনা তীরে, ওই যে এসেছে আমাদের শ্যামরাই, ওই শুনছ না ভাঙা মন্দিরে বসে প্রেম গাইছেন আমাদের মীরাবাই। অতই সহজ আমাদের মেরে ফেলা, আমাদের পায়ে রাত্রি চক্র ঘোরে, আমরা এসেছি মহাভারতের পর, আমরা এসেছি দেশকাল পার করে। নিষাদ তোমার অস্ত্রের মুখে এসে আমাদের গ্রাম হোক ধুলো হোক ছাই, স্তূপাকার ওই ছাইয়ের ভিতর থেকে ওঠে নিরস্ত্র আমরা দেখতে পাই। তার পশ্চাতে সমুদ্র ফুলে ওঠে, তার সম্মুখে মেঘে বাজ চমকায়, সে তোমার হাত মুচড়ে ফেলেছে জলে, হাতের অস্ত্র মুচড়ে ফেলেছে জলে। দেখো ওই জলে সূর্য অস্ত যায়, শতাব্দী ঘুরে সূর্য অস্ত যায়।